Zero.
Hello,
জন শামসরে দিয়ে কোক আনাচ্ছে, বিগ পার্টি, আর জনের ব্যাগে টাকা ভর্তি। Zero, you there?
জনের টাকা, শামসের কোক, দুইটাই আমাদের চাই।
গুড. খোদার কসম জিরো, তুই আজকে বিলিয়নিয়ার হয়ে যাবি।
আমি জানি আমি হব। আরে আমি কি একা হবো নাকি, তোমার নিয়েই হবো। স্পটে পৌঁছবে কটায়?
শার্প 7টা, তুই তাড়াতাড়ি রেডি হ, আমি তোরে পিক করতেছি।
ওকে, এখনই বেরোচ্ছি।
We are the gang right now. 1 কোটি টাকা ডিল করছি আমরা ফার্স্ট টাইম। আমরাই ঢাকা লিড করব।
ইনশাল্লাহ ব্রাদার, আমরাই ঢাকা শহর লিড করব।
তার আগে একে আর জিরোকে ফিনিশ করতে হবে। ওরা আমার ল্যাবে এসে আমার থেকে মাল নিয়ে গেছে।
এই শুয়োরের বাচ্চা দুইটা আমার হাউসে এসে আমারও মাল নিয়ে গেছে। ওই একে আমার মুখ থেকে খাবার ছিনিয়ে নিয়েছে। ওই শুয়োরের বাচ্চা দুইটাকে আমি ছাড়বো না।
I have already plan next Saturday ওদের last day. Just check your product.
Take the money bro. <laughs> এই ঢাকা শহরে আমরাই বিজনেস করব।
Yes.
ইয়াস। হ্যাঁ,
একদম লড়বি না মতো। চুপ
এই শুয়োরের বাচ্চা, এই নড়বি না।
চুপচাপ চুপচাপ বসে থাক, নড়বি না, একদম নড়বি না, গুলি করবো। এই চুপ,
একের বাচ্চা।
চুপ, একদম চালাকি করবি না। আয়।
তুমি বসো, আমি মেডিসিন নিয়ে আসতেছি।
তোর বাসা একদম সেফ না, তুই ইমিডিয়েট টঙ্গীর সেফ হাউসে চলে যা, আমি আসতেছি ওখানে।
রেস্ট করো।
এই শহরে হেরে যাওয়ার গল্প কেউ শুনতে চায় না। Game is over, I won.
এই যে বয়সী ভদ্রলোককে দেখছেন, একজন যুবককে সাথে করে হেঁটে আসছে, তার নাম আঙ্কেল রোজ। কিভাবে তিনি আমার সব কিছুতে জড়িয়ে গেছেন আমি নিজেই জানি না। আমার জন্য তিনি সত্য মিথ্যা যা বলা প্রয়োজন তার সবই বলতে পারেন। অবশ্য ইদানিং তিনি আমার সাথে এতটা থাকেন না। আমার প্রয়োজন পড়লেই আমি কেবল তাকে স্মরণ করি। আজ যেমন চলে এসেছে জরুরি কাজে।
বসো মাস্টার বাবাজি, বসো।
Okay uncle.
মামনি, মামনি কোথায় গেলা? এই তোমার মাস্টার আসছে,
হ্যাঁ আঙ্কেল রোজ আসতেছি, একটু রেডি হয়ে আসতেছি।
আসো আসো। এই যে সব ব্যবস্থা করা, এখন মামনি আসলেই তুমি তোমাদের লেখাপড়ার কার্যক্রম শুরু করতে হবে।
জি আঙ্কেল।
তুমি বসো, আমি একটু তোমার জন্য চা কফির ব্যবস্থা করছি।
না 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 আঙ্কেল,
হ্যাঁ, না না, একটু দরকার আছে। এই যে নাও মাস্টার বাবা, চা খাও।
thank you.
Thank you uncle.
বাবা, আমার মামুনির বাবা কিন্তু বিদেশে থাকে, অনেক বড় ধরনের ব্যবসাপাতি। ব্যবসাপাতি যেরকম, শত্রুও তেমন। আমার মামুনি কিন্তু বাবার একমাত্র মেয়ে, বুঝছো না?
ভয়ঙ্কর ব্যাপার, উনি তো বিদেশ চলে গেলেই পারেন।
হ্যাঁ, তাতে রিস্ক অনেক। যেহেতু রিস্ক অনেক, সেজন্য মেয়েটার আমি সরায় রাখছি, বুঝছো? আর এতগুলা ব্যবসা বাণিজ্য, আমি ওর বিদেশ পাঠাতে পারতাম, কিন্তু দেশে এতগুলো ব্যবসা বাণিজ্য না, এই জন্যই তো তোমার খবর দিছি, যাতে করে ইংরেজিরা যেন খুব ভালো মতন শিখতে পারে, সেরকম করে একদম স্মার্ট বানায় দিবা।
আমি আমার চেষ্টাটা করে যাব, এখন বাকিটা দেখা যাক।
না না বাবা, তুমি পারবা, আমি আশা করতেছি তুমি পারবা। মামনি কই, আসো। মামনি বসো।
আপনি রেজওয়ান না? আপনার সাথে কথা হইতেছিল।
হ্যাঁ, আমি Rezwan Mahmud, department of English, University of Dhaka. আর আপনি নিশ্চয়ই Khushbu Sultana. Oh so sorry, Sultan, very special student of mine.
আচ্ছা আপনার কিন্তু আমার মানে আমার ইংরেজিটা খুব ভালো করে শিখতে হইব, বুঝছেন? মানে আছে না, এক কথায় স্মার্ট হতে হইব। মানে আপনার যদি আমার কাপড় চোপড়, কথাবার্তা, আচার আচরণ দেখে মনে হয় যদি কিছু, আপনি কিন্তু ওইটাও আমারে বলবেন।
মোট কথা অনেক স্মার্ট বানায় দাও ওকে, এই সমাজে যেন চলতে পারে সেরকম একবারে সাচ্চা স্মার্ট বানায় দিবা।
জি আঙ্কেল, আমি ট্রাই করব।
আমার এই গল্পের এতগুলো চরিত্রের মাঝে আরেকটি চরিত্র রেজওয়ান।
অলরাইট, সো এই কথাটাই আমি বাংলায় বুঝাই দিই। বৃহস্পতিবার আমরা কথা বলা শিখব, শুক্রবার আমরা লেখা শিখব, আর শনিবার আমরা কথা বুঝে মানে শুনে বোঝার চেষ্টা করব।
স্মার্ট হুলস্থুল ইংলিশ বলা সুদর্শন ছেলেটি কখন আমার জীবনের অংশ হয়ে গেছে সেটা সে নিজেও জানে না।
ভুল হলে কোনো ঝামেলা নাই, আমরা আবার করব।
এই যে আমি ইংরেজি শিখছি, তথাকথিত সভ্য সমাজে নাকি চলতে গেলে ইংরেজিটা ভালোই জানতে হয়।
পার্সন কি? What is person? Person is a noun. আমরা বেসিক থেকে স্টার্ট করি, তারপর আমরা আস্তে আস্তে অ্যাডভান্স স্টাফে মুভ করব। এটা খুবই সিম্পল জার্নি। I think তুমি খুব দ্রুত এটাকে আয়ত্তে নিয়ে নিতে পারবা।
আমার কেবল মায়ের কথাই মনে পড়ে। সে বৃষ্টির দিন, কাদা মাখা গলি, কানামাছি খেলা।
लो, तुम्हारा स्कूल ड्रेस तैयार हो गया। कितने अच्छे लग रहे हो। बस और थोड़ा दिन कुछ पैसे जुगाड़ कर ले, अच्छा से अच्छा बड़ा स्कूल में भर्ती कर दूंगी मेरी बच्ची को।
बहुत मजा है, हम स्कूल जाएंगे।
मेरी बच्ची। <laughs>
আমার নাম খুশবু না পঁচিশ? না, খুশবুই আমার নাম। এই নাম আমার বাবা দিয়েছিল। আমার নাম কখনোই 25 ছিল না। লোকে অবহেলা করেই আমাকে 25 নামে ডাকতো।
ए 25 बात नहीं सुनता।
ওই যে বিরিয়ানির দোকানের টেবিল নাম্বার ছিল 25, আর আমি সারাদিন কাজ করে 25 টাকা পেতাম।
মনে করো যেন বিদেশ ঘুরে,
মনে করো যেন বিদেশ ঘুরে,
মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে।
মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে।
তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে,
তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে,
দরজা দুটো একটুকু ফাঁক করে।
দরজা দুটো একটুকু ফাঁক করে।
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে,
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে,
টক বগিয়ে তোমার পাশে পাশে।
টক বগিয়ে তোমার পাশে পাশে।
<laughs> मेरी बच्ची, मेरी प्यारी बच्ची, बहुत अच्छा है।
It's been 7 days. So I want you to write what's your aim in life. কি হতে চাও লাইফে? Your ambition, your dreams in one line. স্বপ্নের বানান ভুল করলে হবে? বানানটা ঠিক করো। BILLIONAIRE।
Rezwan, ওঠো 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 ওঠো। We have only 5 minutes. তাড়াতাড়ি করো, pack your bags. Hurry up.
একদম নড়বি না। বসের মাল খায়া দেস, এখন তোর উড়াইয়া দিলে লাখ টাকা পামু। নড়বি না। কোকেন টাকা যা আছে বাইর কর, সুন্দর মতো হাতে দে।
Please please don't. আমি আপনাকে জনার্থ 20 টাকা দিব।
দে দে ফালা।